আবারও আজকে বউ ভাত। হ্যাঁ, কালকে তো বউ ভাত গেছেই, আজকে আবার অনুষ্ঠান করে বউ ভাতটা। কালকে আসলে মানে গতকালের কথা বলছি, বউ ভাতটা ফ্যামিলির লোক এসেছিলো মেয়ের বাড়ি থেকে, সেটা আমাদের বাড়িতে রান্না করে খাওয়ানো দাওয়ানো হয়েছে। আর বাইরের যারা লোক তাদেরকে আজকে একটা হল বুক করা হয়েছিল, সেখানটা খাওয়ানো দাওয়ানো হচ্ছে। ওইটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরের নয়। আসলে আমার বাড়ির অবস্থা তো এখনও খুব একটা ভালো নয়, মানে তোমার ঘর তো সবে হয়েছে, এখনও রং টং হয়নি, বসার জায়গা খুবই অসুবিধা, সেই কারণে ওখানটায় বেশি লোক ডাকাও যাবে না। আর যেই জায়গাতে আছে ওই জায়গায় এখন শীতকালকালীন আশেপাশে ঘর বাড়ি তো খুব একটা হয়নি, আর শীতকালকালীন অনেক জঙ্গল হয়ে গেছে, তো সেই কারণে অনেক কারণ বুঝে আর কি কালকে বৌভাতটা লোকজন ডাকা হয়নি, আজকে এখানটা অনুষ্ঠান করে করা হচ্ছে। তো আবারও আমি সাজুগুজু করে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানটা সবাই এখন ব্যস্ত, আর সবাই বেশিরভাগ ব্যস্ত মোবাইল নিয়ে ফটো তুলতে, সেলফি তুলতে, রিলস বানাতে। আর এটা একটা জামাইবাবু হয়, তো সামনে এসে হেসে চলে গেল। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি মোটেও বানাচ্ছি না, এটা সুবর্ণ আমাকে একটু বানিয়ে দিচ্ছে। তার কারণ আমি এখন কেক কাটছিলাম, একটা ছোট্টখাট্ট কেক কাটা হয়েছিল, সেটা আমি ভাগাভাগি করে সবাইকে যারা যারা খেতে বসেছে একে একে সবার কাছে দিতে আমি ব্যস্ত। আমাকে এই ভিডিওতে খুব কম পাবে। ওই দেখো দৌড়ে দৌড়ে শুধু যাচ্ছি, কেক নিয়ে আসছি, দিচ্ছি। আর চারিদিকে লক্ষ্য রাখতে হচ্ছে, কারণ মেয়ের মানে আমাদের বাড়ি থেকে এখানটায় খুব বেশি জোর নেই, মানে সুবর্ণ আর আমি দেখাশোনার মধ্যে, তো সেই কারণে সুবর্ণ এখন ওর হাতে আমি ভিডিও ফোনটা দিয়ে আমি কেক দিতে ব্যস্ত ছিলাম। আর তারপর সুবর্ণ আমার কাছে ফোনটা দিয়ে, তখন অনেক লোকজন অবশ্য চলে গিয়েছিল। আর এখানটা যারা ফটো তুলছে তারা সমস্ত ভাই আর বন্ধুরা মিলে, খুব কম লোকজনই এখানে ছিল। তো তখন আমি ফোনটা নিয়েছিলাম, নিয়ে আর ওরা যে ফটোটা তুলছে সেটাকে আমি একটু ভিডিও করে নিয়েছি। ওহ দেখছো কেউ হাত মুঠো করে আছে, এটা কি মানে কি বোঝাতে চাইছে কিছুই বুঝলাম না। তারপর যেই ফাঁকা হলো জায়গাটা, তখন আবার আমার বরের আবার ফটো তোলার ইচ্ছে আরও জেগে উঠলো, নানান রকমভাবে দাঁড়াচ্ছে। আর এই ভাইটাকে বলছে তুই ভাই আমাকে ফটো তুলে দে। মানে মেয়েরা ফটো তোলে এত, ও ছেলেদের এখন দেখছি মেয়েদেরকে দেখে দেখে ছেলেরাও ফটো তুলতে এরকমভাবে শুরু করেছে, নানা রকমভাবে এদিক ওদিকভাবে দাঁড়িয়ে, কেমন লাগছে ভাই বল। আগে মেয়েদেরকে সবাই অনেক টুকতো, সবসময় সেলফি নিতে ব্যস্ত, এখন ছেলেদেররা ওই রকম মানে ছেলেরা ওই রকম করে। তো যাই হোক, অনেক মানে অনেক কি এখানে যারা এখন বসে গেছি, আমরা এখন খেতে বসেছি, যারা বসেছি সম্পূর্ণ ফ্যামিলি মেম্বার বলতে পারো সবাই বেশিরভাগ, আর কয়েকজন বন্ধু আছে। তো একেবারে লাস্ট ব্যাচ খেয়ে দিয়ে আমরা সমস্ত গোছগাছ করে এবার বেরিয়ে পড়বো। তো চলো, আমার বরটা কী বকবক করছে একটু ঝটপট করে শুনে নিই।
কিন্তু আমাদেরকে দিলে না, এ বড়ই অন্যায়।
চাটনি দেয়নি আমার। তুমি স্যালাড পাওয়ার যোগ্যই নয়। কেন বলো তো? তুমি কাটোনি স্যালাড, আমরা কেটেছি।
আমি দেখেছি নিজের চোখে সবকিছু।
ব্যাস।
টপ সিক্রেট রেসিপির চাটনি খেয়ে দেখ।
শুনে নিলে নিশ্চয়ই ও স্যালাড বানিয়েছে, পুদিনার চাট, সরি পুদিনা না, ধনেপাতার চাটনিটা আমার বোন নিজে হাতে বানিয়েছে, সেইগুলো এই যে আর একটা ভাই ছিল, দুজন মিলে বানিয়েছে বলে আমাকে দেয়নি, ওদের খুব আনন্দ লেগেছে। তো <laughs> যাই হোক, হ্যাঁ কী কী রেসিপি হয়েছে সেটা একটু ঝটপট বলে দিই। I mean ধনেপাতার চাটনি, স্যালাড আছে, আলু বিরিয়ানি আছে, চিকেন চাপ। তো আমরা খেতে বসে গিয়েছি, আর খাওয়া দাওয়া করে এখানে যা গোছগাছ করার আছে সেইগুলো মোটামুটি করে দেখে শুনে চলে যাব বাড়িতে। আর বেজে গেছে এখন সাড়ে এগারোটা, বাড়ি যেতে যেতে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজেই যাবে। তো যারা যারা দূরে ছিল তাদেরকে অটো সরি টোটো করে বাড়ি, বাড়ি নয় স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। ওখান থেকে খুব মানে দশ সাড়ে দশটার মধ্যে সবাইকে পৌঁছে দেওয়া হয়েছে স্টেশনে, তারপর ওরা বাড়ি চলে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে যাব বাড়িতে। তো মোট কথা অনুষ্ঠান আমাদের সমাপ্ত হলো। আর বিয়ের ব্লগ হয়তো এখন মানে বিয়ের ব্লগ আর নেই, এবার সাধারণ ব্লগ, তোমাদের রিকোয়েস্ট ব্লগ আসতে চলেছে। ততক্ষণের জন্য টাটা জানা।